ঠান্ডা কি ঠান্ডা, সত্যি এই এক সপ্তাহ থেকে রোদ নেই ভালো করে, আর কি ঠান্ডা বলুন তো, কি ঠান্ডা। আর এই ঠান্ডায় এতদিন রান্না টান্না কোনো কিচ্ছু ভালো করে করতে পারিনি। আর আজকে দুপুরবেলা কি রান্না করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর তার আগে আমি একটা দেখাচ্ছি, এতদিনের কাপড়গুলো জমিয়ে রেখেছি, রোদ ছিল না, কি করব বলুন তো, চলুন দেখে আসি আগে। কত কাপড় ধুয়েছি এই দেখুন, এই যে এখানে হচ্ছে মোজাগুলো সব। আর এই দেখুন, আর দেখুন আমার গাছে কত ফুল ফুটেছে, অনেক ছিল কিন্তু। দেখুন কি সুন্দর একটা প্রজাপতি বসে আছে, ওহ দারুণ। কি করব বলুন তো, এত ঠান্ডা সত্যি। আর এই যে আমি দুপুরবেলা কি রান্না করেছি দেখুন, এই যে ভাত, এখানে করেছি মূলা আর ফুলকপির একসাথে ভাজা, তার সাথে এই যে বেগুন ভাজা। আর এখানে করেছি মাছের ঝোল, এই যে মাছের ঝোল, নতুন আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে আছে দারুণ একটা জিনিস, এটা হচ্ছে বাঁধাকপি, আলু, বেগুন আর ভোলা মাছের শুটকি মাছ দিয়ে ছ্যাঁকা বানিয়েছি। আর তার সাথে পুঁটি মাছ তো থাকবেই, পুঁটি মাছের ভাজা। এই দেখুন, আরও মাছ আছে কিন্তু আমি সব ভাজিনি, ফ্রিজে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, এটা দিয়েই আজকে আমরা খেয়ে নেব। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি একটু ঢেকেই রাখি, কারণ সকালের খাওয়া তো হয়ে গেছে, আর এখন তো আমরা খাবো না, সেই জন্য সব কিছু ভালো করে একটু ঢেকে রাখি। এখনও অনেক কাজ আছে, অনেক মানে অনেক কাজ, কোনো রকমের রান্নাটা হলো। আর এই দেখুন এদিকে বাসন পড়ে আছে কত, এই যে সবাই খাওয়া দাওয়া করে চলে গেল। আর এই যে বাসন দেখুন কত বাসন। আবার এইদিকে এই যে বিছানা টিছানা সব পড়ে আছে, এই দেখুন আলনা কি অবস্থা। আমার ছোট মেয়ে, লাইটটা দিয়ে দিই, এই যে আমার ছোট মেয়ে মানে কম্বলগুলো ভাঁজ করেছে দেখুন। আমার বড় মেয়ে ভাঁজ করলে তো খুব সুন্দর করে ভাঁজ করে, কিন্তু আমার ছোট মেয়ের ভাঁজ করা দেখুন। আজকে আপনাদের আমার ছোট মেয়ের ভাঁজ করা দেখাচ্ছি। এই দেখুন, মানে কোনো রকমে ও দেখুন এটা কি, এটা কোনো ভাঁজ করা হয়েছে? দেখুন তো, এই যে কম্বলটাকে পুরোটাই <laughs> এইভাবে রেখে দিয়েছে, এটাই নাকি ওর ভাঁজ করা। ও বিছানা পরিষ্কার করেছে, এই দেখুন ও বলছে আমার বিছানা পরিষ্কার করা কমপ্লিট। হ্যাঁ, ওকে কিন্তু বলিনি, আমি বলছিলাম ও দিদিভাই করবে, কিন্তু ও করেছে। আর এই যে দেখুন আমার মেয়েকে, এই যে, এই দেখুন ও এই বিছানাটাও পরিষ্কার করেছে, এটা তাও মোটামুটি করেছে। করে এখন দেখুন মোবাইল নিয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এই কী করিস? হ্যাঁ, মোবাইলটা রাখ না, টিভি রাখ, আর মোবাইল দেখা হবে না। আর এই দেখুন এতদিন কাপড়গুলো মানে রোদ ছিল না দেখে কাপড়গুলো ব্যাগেই আছে, এখনও ব্যাগ থেকে বের করিনি, কারণ ব্যাগ থেকে বের করেই আমি ধুয়ে দেবো, সেই জন্য আর বের করা হয়নি। তো এই যে আমার অবস্থা, আমার ঘরের অবস্থা, কি করব আর বলুন তো। এই যে সেদিন ওর দিদা কেক এনেছিল, কিছুটা কেক খেয়েছে, আর এই দুই দিন তো মানে খেতে পারেনি, কারণ নিরামিষ ছিল সোম মঙ্গলবার। আজকে এই যে বের করে কিছুটা খেয়েছে আর রেখে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, এবার তবে আসি, আর আমি আমার কাজে নেমে পড়ি। কাজ এখনও তো শেষ হয়নি, কি করব বাবা, এত ঠান্ডা, মানে এবার পৌষ মাস মাঘ মাস আসেনি তাতেই কি ঠান্ডা, আরও তো দিনগুলো আছে। <laughs> ঠিক আছে, টাটা।